এতগুলা গুনাহ লইয়া যদি তোমার মরণ হইয়া যায়, তাহলে রে আবু হানিফা তোর জাহান্নামের আগুন ছাড়া উপায় থাকবে না। আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কানতে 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 বেহুশ হইয়া পড়ে গেছে। আবার হুশ আসছে, আবার হিসাব করছে, আবার মনকে ধিক্কার দিয়া বলতেছে, রে মন, আমরা দুনিয়ার হিসাব মিলাই, ব্যবসায়ী সারাদিন ব্যবসা করে বিকাল বেলা তার ক্যাশ মিলায়। সব মানুষ ওই যে যে কাজ করে এটার একটা হিসাব কিতাব করে। দুনিয়ার হিসাব সুন্দরভাবে করলা, নিজে না পারলে ক্যাশিয়ার রাখলা, হিসাব রক্ষক রাখলা, তুমি তোমার 24 ঘন্টার হিসাব করলা না, তোমার সারা জীবনের হিসাব করলা না। তো এইভাবে যদি আমি মুহাসাবা করি আর তওবার মাধ্যমে যদি ঘুমাইতে পারি, আর এই তওবাটা যদি আল্লাহ কবুল করে নেয়, আর এই অবস্থায় যদি আমার মরণ হয়, বিনা হিসাবে মাওলা আমাকে জান্নাতের মেহমান বানাইয়া দিবে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির জীবনীতে আসছে, উনি একদিন রাত্রে বেলা সারা জীবনের হিসাব শুরু করছে। মনকে জিজ্ঞেস করে, আবু হানিফা দিন 100টা গুনাহ করছনি? কয়টা গুনাহ? 100টা গুনাহ। আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মন থেকে জবাব আসছে, না আবু হানিফা, তোমার দ্বারা 100টা গুনাহ হইছে, কারণ এরা গুনার পরিবেশ হয়ে গেছে না, আর আমরা সারাদিন গুনার পরিবেশও তাই। এই কথা ঠিক না বেঠিক? মনটা আবার জিজ্ঞেস করে, রে মন, দিন 10টা গুনাহ করছনি? মন থেকে জবাব আসছে, না রে আবু হানিফা, তোমার দ্বারা 10টা গুনাহ হইছে। আবার মনটা জিজ্ঞাসা করে, এই মন, তাহলে তোমার দ্বারা একটা গুনাহ হইছে নি? এখন ওনার মনে ফতোয়া দেয়, মানুষ হিসাবে ভুল হইতে পারে, গুনাহ হইতে পারে, দইরা নিলাম তোমার দ্বারা দিন একটা গুনাহ হইছে। কয়টা গুনাহ? একটা গুনাহ। অন হিসাব শুরু করছে, হিসাব, আবু হানিফা দিন যদি একটা গুনাহ হয়, মাসে 30টা, বৎসরে 365টা। এখন তোমার হায়াত কত হইছে, বয়স কত হইছে? তোমার হায়াতের সাথে 365 গুণ দেওসান, গুণ দেয়া দেখসান তোমার কতটা গুনাহ নামায় আমলের মধ্যে আছে।
ও আবু হানিফা, এতগুলা গুনাহ লইয়া যদি তোমার মরণ হইয়া যায়, তাহলে রে আবু হানিফা তোর জাহান্নামের আগুন ছাড়া উপায় থাকবে না। আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কানতে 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 বেহুশ হইয়া পড়ে গেছে। আবার হুশ আসছে, আবার হিসাব করছে, আবার মনকে ধিক্কার দিয়া বলতেছে, রে মন, এতগুলা গুনাহ যদি লইয়া যদি তোর মরণ হয়, জাহান্নামের আগুন ছাড়া উপায় থাকবে না। আবার কানতে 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 বেহুশ হইয়া মাটিতে পড়ে যায়। আবার হুশ আসছে, আবার হিসাব করছে, আবার বেহুশ হইয়া মাটিতে পড়ে গেছে। আইরে আমার জীবনের কতগুলা গুনাহ করছি, এত গুনাহ লইয়া যদি আমার মরণ হয়, আমার কি অবস্থা হবে, ঠিকানা কোথায় হবে, এই চিন্তা ফিকির তো আমার দিলের মধ্যে নাই। থাকলেও খুব কম, অল্প সময় থাকে, পরেক্ষণই আবার নফস শয়তান ধোঁকা দিয়ে আমাকে বড় বড় গুনার দিকে নিয়ে যায়। তাহলে ভাই দোস্ত, আমাদেরকে তিনটা কর্মসূচি সামনে রেখে জীবনটা যদি চালাইতে পারি, তাহলে আল্লাহ পাক আমার দিলের মধ্যে তাকওয়ার গুণ দান করবে। আওয়াজ করেন, কি এর গুণ? তাকওয়ার গুণ। আব্দুল মালিক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি পাকিস্তানের এক বুজুর্গ, ওনার একদিন প্রশ্ন করলেন যে হুজুর, তাকওয়া কাকে বলে? যে তাকওয়া হইল মানুষের জন্য উত্তম সম্বল, এই তাকওয়ার পোশাক হইল উত্তম পোশাক, তাকওয়া কাকে বলে? উনি বলেন, জীবনটাকে এইভাবে চালানো, জীবনটাকে এইভাবে পরিচালনা করা, মরণের পরে হাসরের ময়দানে দাঁড়াইবার পরে আল্লাহর আদালতে যেন তোমার বিরুদ্ধে কেউ অভিযোগ করতে না পারে। সুবহানাল্লাহ, জোরে হয়। দুনিয়ার কোন মানুষ যেন তোমার বিরুদ্ধে অভিযোগ না করতে পারে, আল্লাহ যেন তোমারে না ধরে। আল্লাহ যদি ধরে লাই অভিযোগ করে, তোমারে ধরে, রে বান্দা, তোরে এতগুলা নিয়ামত দিলাম দেহের ভিতরে বাহিরে, আমার এতগুলা নিয়ামত খাইয়ে আমার সামনে।